বিরতির পর স্বাগত। সম্প্রতি মায়ানমারে বিদ্রোহীদের আক্রমণের মোকাবেলায় সীমান্ত পার করে ভারতে অনুপ্রবেশ করেছে মায়ানমারের সেনা এবং ইতিমধ্যে মায়ানমার সেনার একশো আটান্ন জন সদস্যকে দেশে ফিরিয়ে নেওয়ার নির্দেশ। তারই মধ্যে ভারতের মাটিতে প্রতিবেশীদের যুদ্ধ বিমান এবার দুর্ঘটনার কবলে, গুরুতর জখম হয়েছে ছয়। গোটা ঘটনায় রীতিমতো কিন্তু চাঞ্চল্য। ভারতের মাটিতেই দুর্ঘটনার কবলে পড়ে প্রতিবেশী দেশের এই যুদ্ধ বিমান। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি আদিত্য রায়। আদিত্য, মায়ানমার সেনার ভারত সীমান্তে অতিক্রমের মাঝেই এই ঘটনা, কি বলবে?
দেখো কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে মিজোরামে প্রচুর মায়ানমারের সেনা কিন্তু প্রবেশ করছেন এবং এই প্রবেশকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই যারা ভারতীয় সেখানে আসাম রাইফেলস ছাউনিতে রয়েছেন কর্মরতরা, তারা কিন্তু তাদেরকে আশ্রয় দিচ্ছেন। কিন্তু তারপরেও এইভাবে মায়ানমারের জান্তা যে মিলিটারি জান্তা রয়েছে তাদের তারা খেয়ে এক প্রকার মায়ানমারের সেনারা কিন্তু ভারতের মিজোরাম সীমান্ত উল্লঙ্ঘন করে সীমান্ত পেরিয়ে সেখানে ভারতে প্রবেশ করছে, আশ্রয় নিচ্ছে ভারতীয় সেনা এবং আসাম রাইফেলসের কাছে। যদিও এই বিষয়টাকে কেন্দ্র করে ভারতবর্ষ তাদের আশ্রয় দিলেও তার পরবর্তী সময় কিন্তু ভারতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছিল একশো চৌরাশি জন সদস্যকে দেশে ফিরিয়ে নিয়ে যেতে হবে। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে যেটা প্রাথমিকভাবে যেটা দিয়ে তুমি শুরু করলে যে ভারতের মাটিতে দুর্ঘটনার কবলে পড়েছে প্রতিবেশী দেশের যুদ্ধ বিমান, কেন সেই যুদ্ধ বিমান এসেছিল এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এতগুলো কথা বলা। কারণ মায়ানমারে যে একটা বলা চলে সেনা এবং মিলিটারি জান্তার মধ্যে যে একটা সংঘর্ষ চলছে, সেই সংঘর্ষকে কেন্দ্র করে নিজেদের প্রাণ বাঁচাতে মায়ানমারের সেনা কিন্তু আশ্রয় নিচ্ছে ভারতে এসে এবং সেই বিষয়টাকে কেন্দ্র করে প্রায় ছশোর উপরে সেনা সেখানে আশ্রয় নিয়েছে। কিন্তু তারপরে একশো চৌরাশি জন সদস্যকে দেশে ফিরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে ইতিমধ্যেই ভারত সরকার। এবং এই বিষয়টাকে কেন্দ্র করে মায়ানমার থেকে কিন্তু একটি যুদ্ধ বিমান পাঠানো হয়েছিল এবং পাঠানো হয়েছিল সেই একশো চৌরাশি জনকে ফিরিয়ে নেওয়ার জন্য। যদিও সেই যুদ্ধ বিমান ল্যান্ড করার সময় মিজোরামের লেংপুই বিমানবন্দরে অবতরণ করার সময় পিছলে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছে মায়ানমারের সেই যুদ্ধ বিমানটি। দুর্ঘটনায় জানা গেছে যে অন্ততপক্ষে ছজন কিন্তু গুরুতর আহত হয়েছে অঙ্কিতা, এবং যেটা জানা যাচ্ছে ওই বিমানে পাইলট সহ মোট চোদ্দ জন আরোহী ছিলেন এবং তার পাশাপাশি তারা এসেছিলেন মূলত সেই চোদ্দ যারা একশো চুরাশি জনকে ফিরিয়ে যাওয়ার জন্য মায়ানমারে ফিরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। বিমানবন্দরে লেংপুই বিমানবন্দরে বেলা এগারোটা নাগাদ অবতরণ করতে গেছিল সেই বিমানটি এবং তখনই কিন্তু ঘটে যায় এই দুর্ঘটনাটি। নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সেই মায়ানমারের যুদ্ধ বিমানটি এবং তখনই রানওয়ে থেকে বেরিয়ে যায় অনেকটাই এবং তারপরেই কিন্তু একেবারে রানওয়ে ছাড়িয়ে গিয়ে পড়ে যায় সেই বিমান। সম্প্রতি মায়ানমারের যে বিদ্রোহীদের আক্রমণ তা মোকাবেলা করতেই কিন্তু সীমান্ত পার করছে ভারতে, এক প্রকার এসে আশ্রয় নিচ্ছে মায়ানমারের সেনা। আর সেই আশ্রয়িত সেনাদের উদ্ধার করতে আসার সময় কিন্তু সেই বিমানটি দুর্ঘটনাগ্রস্ত হয় অবতরণের সময়। গুরুতর আহত কিন্তু ছজন রয়েছে, তাদের চিকিৎসা চলছে ভারতের হাসপাতালেই। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আগামী দিনে কি ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ একশো চুরাশি জনকে কখন ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, তাদেরই বা ভাগ্যে কি রয়েছে, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন ইতিমধ্যেই দেখা দিয়েছে। অঙ্কিতা।
একদম ধন্যবাদ আদিত্য। ভারতের মাটিতে এই মুহূর্তে দুর্ঘটনার কবলে পার্শ্ববর্তী রাজ্যের দুঃখিত পার্শ্ববর্তী দেশের যুদ্ধ বিমান, গুরুতর জখম হয়েছে ছয় মায়ানমারের সেনা। ভারত সীমান্ত অতিক্রমের মাঝে এই ঘটনা যাকে কেন্দ্র করে একেবারে চাঞ্চল্য সৃষ্টি। নিয়ে নিয়েছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।